প্রিয় বন্ধুরা, HASO BANGLA চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আরও একবার স্বাগত। প্রতিবারের মতো আজও আপনাদের সামনে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে, তাই বেশি কথা না বলে চলে যাব ভিডিওতে। চলুন বন্ধুরা, একসাথে ভিডিওটা আমরা দেখি।
আচ্ছা, রক্তের কার প্রয়োজন ছিল?
আমার ছেলে
কি হয়েছে?
রক্ত 2% খড়গ্রামে চালান করেছে, হ্যান্ডটেকের ছেলে।
আচ্ছা, যে আচ্ছা, ইনাকে আপনি চেনেন?
না না, হ্যাঁ,
না চেনেন না। ইনি আপনার ছেলের জন্য রক্ত দিয়েছেন। আপনার কাছে কোনো টাকা পয়সা কোনো কিছু নিয়েছে?
না,
দেখেন আপনি, আপনার নাম কি?
তন্ময় ভট্টাচার্য।
তন্ময় ভট্টাচার্য।
হ্যাঁ।
আপনার ছেলের নাম কি?
আমার ছেলের নাম আফাজউদ্দিন শেখ।
আফাজউদ্দিন শেখ। তা আফাজউদ্দিন শেখকে রক্ত দিলে আমাদের তন্ময়দা।
হ্যাঁ
আমাদের যেখানে রক্ত নিয়ে এত হানাহানি, মারামারি, কাটাকাটি এত কিছু চলছে, পরিষ্কার কথা সাম্প্রদায়িক বিষ আমাদের মধ্যে ঢুকে গেছে।
হ্যাঁ,
ও কিন্তু জানেও না কাকে রক্ত দিচ্ছে বা কার রক্ত কার শরীরে গেল, আপনিও জানেন না কে রক্ত দিচ্ছে।
না না না, দিচ্ছে না,
তাহলে আমরা এই জায়গাটায় আমরা বাস করতে যাই। কিছু মানুষ এই সমাজে বিষ ছড়িয়ে দিয়েছে।
হ্যাঁ,
ও আপনাকে, উনি আপনাকে টাকাও নেননি, পয়সাও নেননি, অথচ আপনার বাচ্চাকে রক্তকে রক্ত দিল।
না, হ্যাঁ হ্যাঁ
এটা একদম মহান কাজ। এনার সেই মানসিকতা আছে বলে ব্লাড দিয়েছেন।
হ্যাঁ
আমরা চাই যে সমাজ ঠিক এরকম এত সুন্দরভাবে গড়ে উঠুক, এই যে জাত পাতের ভেদাভেদ সমস্ত কিছু একদম সমস্ত কিছু মানে নিপাত যাক। এই যে পরিস্থিতি এবং পরিবেশ, তো আপনার রক্তে একটা মানুষের জীবন ফিরে পেল।
দিয়েছেন দাদাকে অসংখ্য ধন্যবাদ।
তো আমরা চাই এইভাবেই যেন প্রত্যেকটা সমাজ সুন্দরভাবে গড়ে ওঠে, প্রত্যেকটা মানুষ সক্রিয় হয় ব্লাড দেওয়ার জন্য। রক্ত দিলে শরীরে কোনো রকম কোনো সমস্যা হয় না। আর আপনার মতো মহান মানুষ আছে বলেই এনাদের মতো মানুষগুলো ব্লাড পান। তাহলে এনারা কোথায় যাবেন? অনেক মানুষ মনে করেন যে আমি ব্লাড দেবো না, শরীরের সমস্যা হবে। তো যাই হোক, উপরওয়ালা আপনাকে দীর্ঘায়ু করুক, আপনি সুস্থ থাকুন এবং ভালো থাকুন। এনার জন্য আপনি দোয়া করবেন, ঠিক আছে?
হ্যাঁ, দোয়া করবো।
দেখেন একজন মানুষ ব্লাড দিল, হ্যাঁ, কোনো স্বার্থ নাই, কিন্তু ইনি পরিশ্রম করে যাই হোক রাত্রে এসে ব্লাডটা দিল।
হ্যাঁ, আমার ছেলেকে বাঁচাইলে দোয়া করবো না কেন? না, পরিশ্রম করে। আর আমি জানতামও না, আমাকে ওই ভাই যোগাযোগ করে দিয়েছে বলে আমি জেনেছি।
হ্যাঁ, যাই হোক, দোয়া করবেন পেশেন্ট যেন ভালো থাকে।
হ্যাঁ হ্যাঁ।
আর দাদা আপনার দীর্ঘায়ু কামনা করছি, সুস্থ থাকুন এবং ভালো।
প্রিয় দর্শক, ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।